আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি
বনসাই প্রদর্শনী গ্যালারিতে। এসে দেখি কি সুন্দর গাছ, অসাধারণ। আমার তো অনেক ভালো লাগে। এত সুন্দর সুন্দর গাছ দেখে তো জান ভরে যাচ্ছে। ইস, কি যে সুন্দর, আর কি সুন্দর ডেকোরেশন করা আছে, খুবই ভালো লাগছে। এখানে গাছগুলো বিক্রয় হচ্ছে, আর গাছগুলোর দাম কিন্তু অনেক বেশি। আমি প্রথমবার শুনলাম যে গাছের দাম এত বেশি হয়, বাট গাছ নিয়ে কোনো ধারণা আমার ছিল না। 1000 থেকে শুরু, একদম 80,000 পর্যন্ত দেখলাম যে গাছের দাম। এক একটা গাছের দাম 40,000, 50,000, আর যেগুলো খুবই ছোট সেগুলো 1000, 2000, 3000। তাছাড়া সবই অনেক 15,000, 20,000, 25,000, 35,000। তো অনেক দাম। যাই হোক, গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেরকম সুন্দর সেরকম দামও অনেক সুন্দর, তাই না? তো অনেক ভালো লাগছে। তো পুরোটা ঘুরে আপনাদের দেখাই। চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, এত ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর গাছগুলোর মানে টবগুলো যে এত সুন্দর, টবগুলোর দামই তো অনেক বেশি। আপনাদের ভাইয়া বলছে টবগুলোর দামই তো অনেক বেশি, তাহলে তো গাছের দাম হবেই। তো অনেক সুন্দর করে কিন্তু গাছগুলো, এগুলো কিন্তু বাসার গাছ, অনেকেই খুব সুন্দর পরিচর্যা করে কিন্তু এগুলো নিয়ে এসেছে এখানে বিক্রি করার জন্য। অনেকের গাছ আছে এখানে যারা বাসা থেকে এগুলো নিয়ে এসেছে। তো আসলে তারা কত যত্ন করে গাছগুলোকে পেলেছে আসলে তা বলার মতো না, তাই না? আসলে গাছপালা এগুলো নিয়েও কিন্তু অনেক সময় দিতে হয়, একটা বাচ্চা মানুষ করার মতো কিন্তু এগুলোকেও সময় দিতে হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, আরও অনেকেই এসেছে, এসে ছবি তুলছে, ভিডিও করছে, অনেক ভালো লাগছে। কিন্তু গাছগুলো যে এতই সুন্দর যে বলার মতো না, না গেলে হয়তো বা বুঝতে পারবেন না যে কত সুন্দর। যে দেখি সবাই মানে ঘোরার থেকে বেশি ছবি তুলছে আর ভিডিও করছে। আর মাশাআল্লাহ এই ফুল গাছটা তো আমার কাছে আরও বেশি ভালো লেগেছে, আমার অনেক অনেক ভালো লেগেছে। আর এদিকে আপনাদের ভাইয়া দেখি ঘুরে ঘুরে ভিডিও করছে। এই গাছগুলো বেশিরভাগই ফুল গাছ, আর আরও বিভিন্ন ধরনের গাছ আছে যেটা আমি সেরকম অতটাও নাম জানি না, তবে আপনাদের ভাইয়া অনেক নাম পড়ে পড়ে ভিডিওগুলো করেছে, আমি অত নামগুলো পড়িনি। আর নামগুলোও খুব সুন্দর, আর গাছগুলোও কিন্তু আসলে অনেক ভালো লাগছে। তো এই তো আমরা একটু ভিডিও করছি, হাঁটাহাঁটি করছি, পুরোটা ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ রইল। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।